ঝরঝড় করে কাটি করে নবীর কান্নাকাটির আওয়াজে কান্না কাটির আওয়াজে সিদ্দিক আকবর আবু বা

कंग हबी बल हुसू আপনি কান্না কাটি কেন করেন আপনি रोड़ा जारी কেন করেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আপনাকে কোনো ইহুদি কিছু বলেছে আপনাকে কোনো বেদিন কিছু বলেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর একটু বলে দেন আপনার চোখে পানি কিসের জন্য ওই সময় নবী বলেছিলেন ও বাবা আবু বাবা আবু বা আমাকে কোনো ইহুদি কিছু বলে না ও বাবা আবু বা আপনি বসে যান বসে যান আপনার আপনি আমার চোখের পানিটা মুছন করতে পারিবেন না বাবা আবু আপনি সাইডে বসে যান জোরে বলুন আর বাবাজি ও সোনার মানিকেরা ও জওয়ানেরা যুবকেরা আমার সোনার মানিকেরা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদুসা হাবিবুল্লাহি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু

সোনার জবানে বলে দিলেন হালে হালালু ওয়া হারো রামা হারামু ও বাবা সাবিরা আমি রাসূলুল্লাহ আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম ও বাবা সাহাবীরা আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম ও আমার সাহাবীরা তোমরা হারাম মাল ভক্ষণ করবে না তোমরা হারাম মাল ভক্ষণ করবে না ও মুসলমানেরা আজ আমরা কেমন নবীর আজ বাবা মুসলমানের ঘরে ঘরে হারাম আজ মুসলমানের ঘর সাজ করে দেখুন বাবা হারাম কাঁজে নিপ্ত ও ভাই ও সোনার মানিকেরা আল্লাহ নবীকে কত মোহাবাত করে হবে আল্লাহর নবীকে কত ভালোবাসতে হবে আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীকে কত মহাব্বত করতেন বাবা এক তারিখে আল্লাহর নবীর একজন সাহাবী বাড়ি চলে যায় ওই মদিনার গলি দিয়ে ওই মদিনার রাস্তা দিয়ে আল্লাহ নবী বাবা বাড়ি চলে যায় যাওয়ার পরে দেখতে পাই তিনার একজন সন্তান যেন যে হামাগুড়ি দিয়ে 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 এক জায়গায় থেকে উপর জায়গায় চলে যায় ও মুসলমানেরা। ও ভাই জানেরা আল্লাহ নবীর সাহাবি ওই সমাতে দেখলেন তিনার বাচ্চাটাকে যেন হামাগুড়ি দিয়ে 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 এক জায়গায় থেকে উপর জায়গায় চলে যায় আল্লাহ নবী বললেন ও বাবা সাহাবীরা তোমরা হারাম মাল ভক্ষণ করবে না তবে আজ আমরা মুসলমান হারাম কাজে লিপ্ত আছে আল্লাহ নবীর সাহাবী দেখতে পাই ওই তিনার সন্তানটা ওই তিনার বাচ্চাটা এক জায়গায় থেকে উপর জায়গায় চলে যায় আর সাহাবীর বাড়ির সম্মুখে একটি খেজুর বাগান ছিল একটি খেজুরের গাছ ছিল ওই গাছটা যেন বাবা কোনো সাহাবীর নয় কোনো মুসলমানের নয় ওই গাছটি হলো এক ইহুদের গাছ ছিল আল্লাহ নবী সাহাবি মনে মনে ভাবতে লাগলো ওই গাছটা জানো ইহুদের গাছ ওই গাছটা সাবিন গাছ নয় আল্লা নবীর নবীর যেন আমি সাহাবি হারাম মাল ভক্ষণ করিনাম তবে আমারই সন্তা কিসের জন্য হারামাল ভক্ষণ করবে জোরে বলুন আর একটু মোহ্বতে বলুন না ও ভাই জানেরা ও সোনার আল্লাহ নবী আল্লাহ দেখতে পাই যা সন্তানটা ওই খেজুর কাছের কাছে চলে যায় যাওয়ার পরে দেখতে পাই খেজুরের ফল গেলাকে চুপচুপ করে খেতে থাকে আল্লাহ বাবা লক্ষ্য করে দেখতে পাই ওই খেজুরের ফলে পাখিরা এসে উড়ে উড়ে এসে জানো খেজুরের পাকা পাকা ফলে টুকর মেরে জানো ফেলে দেয় আর জানো ওই ফল যায় পাখের সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটা যে হামাগুড়ি দিয়ে দিয়ে এক জায়গায় থেকে উপর জায়গায় চলে যায় ও মুসলমানেরা ও ভাই জান লক্ষ্য করে দেখে তিনি সন্তানটা হারাম ভক্ষণ করে ও মুসলমানেরা আজ আমাদের সন্তানরা কত না কত খারাপ কাজ করে নেয় তবে মুসলমান আমরা মানা করতে পারি না তবে সাহাবীর কেমনটা যেন আদর্শ ছিল সাহাবী মনে মনে ভাবতে লাগিলেন আমি নবীর সাহাবী হয়েছি আমি হারাম মাল বহন করিব না তবে আমার সন্তানকো হারাম মাল বহন করতে দিব না না জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর নবীর সাহাব কত মহাব্বাত করতেন নাবি পাককে বললেন ও বাবা সাবারা তোমরা হারাম মাল ভক্ষণ করবে না আজ মুসলমান আমরা কোথায় চলে এসেছি নাবি মানা করলেন সাহাবিকে সাহাবি নবীর তাজিমে সাহাবা সন্তানটাকে ছয় মাসের সন্তানটাকে

দাঁড়িয়ে যাই আল্লাহ নবীকে বলতে লাগে ইার সুলল আপনি আমাদেরকে কখন এসেছেন আল্লাহ নবী বলেছিলেন বাবা বাবা বলে দাও বলে দাও তোমরা যেন কি কথা আলোচনা করো ওই সমান্তে নবী বলেছিলেন ও বাবা সাবির বাবা বলে দাও বলে দাও তোমরা কি কথা আলোচনা না করো পয়সামতে শাবি বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ হে নবী গো ও ময়া নবী ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনা মুহাব্বতে আপনার শাবি জানো হারাম মাল খেতে দেই না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আপনার মুহাব্বতে তিন সন্তানকে খোটাই বেদে রেখে কানাই জোরে বলুন আল্লাহু আল্লাহু আল্লাহ নবীর সাহাবী এই সন্তানটাকে হামাগুড়ি দিয়া সন্তানটাকে হারাম্মাল মাল ভক্ষণ করতে দিবে না তাই খোটাতে বেদে রাখে আর নবী পাকের সাহাবীরা মদিনার মসজিদে কথা আলোচনা করে আজ আমাদের দোস্ত আমাদের ভাই তিনার সন্তানটাকে হোটাই বেঁধে রেখেছে নাবি আমরা এই কথাটা আলোচনা করি নাবি পা মাদিনার মসজিদে প্রবেশ করলেন সাবারা দাঁড়িয়ে নবীকে সালাম দিলেন নাবি বলতে লাগলেন বাবা সাবি তোমরা কী কথা আলোচনা করো তোমরা একে অপরকে কী কথা আলোচনা করো ও বাবা বলো না ওই সময় বলেছিলেন ইয়ার রসুল আল্লাহ হাবিবাল্লাহ হুজুর আপনার মোহাবতে কিনা সন্তানটাকে খোটাই বেদের রেখে দেয় জোরে বলুন না সুভান আরেকটু মহাব্বাতে বলুন না সুভান ও সোনার মানি কেন ও জওয়ানেরা যুবকেরা আমার সোনার মানিকেরা আমার আম্মা যান বোনেরা খারারা বিটিরা আল্লাহ নবী ওই সমান্তে নবী পাক বলেছিলেন ও আমি রসুল্লাহ জানিয়ে দিলাম আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম ও বাবা সাবিরা তোমরা আর কথা আলোচনা করো না আমি নবী জানিয়ে দিলাম আমার সাহাবির মহাব্বতে আমি তিনার বাড়ি চলে যাই ও বাবা সাবির রা আর কথা আলোচনা করবে না নবী পা গুটি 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 পায়ে নবী পা ওই মদিনার গলি দিয়ে ওই মদিনার রাস্তা দিয়ে আল্লাহ নবী আমার হাঁটতে হাঁটতে গুটি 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 পায়ে ওই সাবির বাড়ি পৌঁছে যায় আহারে আর দেখতে পায় ওই বাচ্চা ছেলেটা ওই হামা ঘুড়ি দিওয়া ছেলেটা পা দুখানা বাঁধা আছে আল্লাহ নবী চোখে পানি আল্লাহ নবী চোখে যেন পানি চলে আসে নবী পা ঝঞ্ঝ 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 করে না কাটি করে আঘারে আর নবী পাক যেন জমিনে বসে যায় নবী পাক আর কিছু দেখে না ওই বাচ্চার দিকে তাকে যেন রয়ে যায় ঝঞ্ঝ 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 করে চোখের আল্লা পাখের জমিন আর একটু মহাব্বাতে বলুন আল্লাহ নবীর মহাব্বাতে দৌড়ে দৌড়ে চলে আসে আল্লাহ হসুর আপনি আমার বাড়িতে কখন এসেছেন মা নবী বলেছিলেন ও বাবা বাবা বলে দাও বলে দাও তোমার সন্তানটাকে তোমারে বাচ্চাটাকে কিসের জন্য বেদের ખેচো ও আমার সাবি বাবা বলে দাও বলে দাও তোমার সন্তানটাকে কিসের জন্য বেদের ખેচো সাবা চন চন করে কান্না কাটি করে আগারে রোনা জারি করে

আপনি মানা করে চিনে হারাম মাল ভূষণ করিবে না রসুর আল্লাহ হাবি বাল্লাহ তাই আমি হারাম মাল ভূষণ করি না সুর আল্লাহ হাবিবাল্লাহ বাল্লাহ তাই আমার সন্তানটাকেও হারাম মাল ভূষণ করতে দিনা না

اللهم صلِّ على سيدنا مولانا محمد وعلى آل سيدنا وعلى آله سيدنا مولانا محمد ভয়ো বা ও সোনার মানি কেনা ও জয়ানে রং যুব আমার সোনার মানি কেরা আল্লাহ নবীর চোখে পানি আল্লাহ নবী আমার ছন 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 ছর করে কান্নাকাটি করে নবীর কান্নাকাটির আওয়াজে ও কান্না কান্নাকাটির আওয়াজে সিদ্ধিকা আকবার আবু বাকারু শীদ্ধি ওই মোদিনা রাস্তা দিয়ে গুটি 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 পায়ে আসতে ছিলেন আল্লাহ নবীর কান্নাকাটির আওয়াজে ওই বাড়ির ভিতরে প্রবেশ করলেন আল্লাহ নবী আমার কান্না কাটি করে নবী আমার কান্না কাটি করে আবু বলেছিলেন বলেছিলেন রসুল আল্লাহ হাবি হাবিবাল্লাহ হুস আপনি কান্না কাটি কেন করেন আপনি রোরা জারি কেন করেন রসুল আল্লাহ i <laughs> you.

জেনে রেখে দেন আমি রসুল আমাকে কোন ইহুদি কিছু বলে না ও বাবা আবু আপনি বসে যান বসে যান আপনি আমার চোখের পানিটা মুছন করতে পারিবেন না আপনি সাইডে বসে যান জোরে বলুন আর একটু মহাব্বতে বলুন আল্লাহ নবী সাহাবীরা নবী পাকের মহাব্বতে নবী পাকের মহাব্বতে নবিদাকে কত ভালোবাসতেন